নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিবারের মতন আজকেও নিয়ে চলে এসেছি একটা রেসিপি, আর আজকে বানাবো ইঁচড়। ইঁচড় তো আমরা সকলেই অনেকে অনেক রকমভাবেই বানাই, তো আজকে আমি যেভাবে বানাচ্ছি সেটাই দেখাবো। তো আমি এখানে একটা ইঁচড় নিয়ে নিয়েছি, এবার ইঁচড়টাকে আমি কেটে নেব। তো আমি এইভাবে গোল গোল করে কেটে আটাটাকে পুছে নিয়েছি। এইভাবে গোল গোল করে কেটে নিলে খোসাটা ছাড়াতে খুব সুবিধে হবে। এবার আমি এখানে একটু তেল নিয়ে নিয়েছি, তেল লাগিয়ে নেবো। লাগিয়ে আমি ইঁচড়টাকে পিস পিস করে ছাড়িয়ে কেটে নেব। তো এইভাবে আমি ইঁচড়টাকে কেটে নিয়েছি। এখানে আমি একটু বড় বড় করেই কেটেছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি আলু। আলুটাকেও আমি ভালো করে ছাড়িয়ে একটা আলুর থেকে চার পিস করে নিয়েছি। এবার আমি যেটা করব সেটা হলো, এখানে আমি একটা কুকার নিয়ে নিয়েছি, প্রেশার কুকার। আর প্রেশার কুকারের মধ্যে আমি যে ইঁচড়টা কেটে রেখেছিলাম ধুয়ে ইঁচড়টা আমি দিয়ে দেবো, আর আলুটাকেও দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। জল দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা আটকে আমি এটাকে দুটো সিটি দিয়ে দেবো। তো এবার দেখতেই পাচ্ছ আমি এটা নামিয়ে নিয়েছি। তো এখানে আমার ইঁচড়টা সিদ্ধ হয়ে গেছে। আমি ইঁচড়টা জল ঝরিয়ে নিয়েছি। ইঁচড়টা এমনভাবে সিদ্ধ করেছি যাতে কিন্তু একদম গলেও যায়নি, কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি আমি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা সিদ্ধ করা ইঁচড়। এবার ইঁচড়টা দিয়ে আমি ভালো করে এটাকে ভেজে নেব। তো তার জন্য আমি ভাজার জন্য এখানে দিয়ে দিলাম একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো। তো এবার এটা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব তেলের সঙ্গে। এটাকে আমি এবার ভেজে নেব। এবার আমি এটাকে ভেজে নিয়েছি, এটাকে আমি কিছু সময় ভেজে নিয়েছি। এবার আমি এটাকে উঠিয়ে নেব। তো আমি এইভাবে সবগুলোই উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে ফিরে আসছি।
আমি সব ইঁচড়টাকে উঠিয়ে নিয়েছি। ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আলু। আর আমি আলুর মধ্যেও লবণ হলুদ দিয়ে দেবো। লবণ হলুদ দিয়ে আলুটাকেও আমি হালকা একটু ভেজে নেব। আলুটা কিন্তু আমার সিদ্ধ করাই ছিল, তো এখানে আলুটা আমি একটু ভেজে নিলাম। ভাজার সময় খুব সাবধানে ভাজতে হবে, যেহেতু আলুটা সিদ্ধ করা। এবার আমি আলুটাকেও উঠিয়ে নিচ্ছি। আর ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দেবো ফোড়ন। ফোড়নের জন্য আমি এখানে গোটা জিরে দিয়ে দিয়েছি। জিরেটা হয়ে গেছে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এবার একটু শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো তেজপাতা। আর এখানে আমি একটা পেঁয়াজ ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো সেই পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তেলের সঙ্গে মিশিয়ে নেব। এবার আমি এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি আগের থেকে একটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা আমি দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। এবার এটা দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে আমি ভালো করে এটাকে কিছু সময় ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ, তো টমেটোটা কিন্তু এখানে মিশে গেছে, তার মানে টমেটোটা আমার ভাজা হয়ে গেছে, পেঁয়াজ আর টমেটো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা আর রসুন বাটা। আদা রসুন দিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দেবো জিরের গুঁড়ো, আর এখানে দেব হলুদ গুঁড়ো। এবার একটু আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব মশলাটা। আর সামান্য একটু আমি জল দিয়ে দেবো, যেহেতু এখানে আমি গুঁড়ো মশলা দিয়ে রান্না করছি, একটু জল দিয়ে এটাকে এবার একটু কষে নেব মশলাটা। আর এখানে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিয়েও রান্নাটা করতে পারেন। শুকনো লঙ্কার গুঁড়ো দিলে কালারটা একটু ভালো হয়।
তো এইভাবে আমি এটাকে দু মিনিট মতন কষে নিয়েছি। মশলাটা কিন্তু আমার কষা হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। আর এদিকে আমি যে আলু আর ইঁচড়টা ভেজে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো এই মশলার মধ্যে। মশলার মধ্যে দিয়ে ভালো করে এটাকে আমি মিশিয়ে কষে নেব। আলু আর এঁচোড়টা আমার আগের থেকেই ভাজা আছে। এবার আমি এটা আরেকটু মশলার সঙ্গে ভেজে নেব। তরকারি যত ভালো ভাজা হবে, মশলা যত ভালো কষা হবে, তরকারির টেস্ট কিন্তু বেশি ভালো হবে। তাই একটু হাতের সময় নিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নিতে হয়। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গরম জল। আমি সাইডে গরম জল করে নিয়েছিলাম। গরম জল আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে এটাকে আমি আরও দু তিন মিনিট ফুটতে দেবো। যেহেতু আমার এখানে কাঁঠাল আর ইঁচড়টা সিদ্ধ করা আছে। আর এবার আমি এখান থেকে দিয়ে দিচ্ছি একটা মশলা। আর এখানে আমি দিচ্ছি ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে আছে আমার গোটা জিরে আর গোটা ধনে আর গোটা গরম মশলা আর কয়েকটা গোলমরিচ দিয়ে ভালো করে ওটাকে ভেজে আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে আমি এখানে এক চামচ দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি। আর দিয়ে দিলাম আমি এক চামচ লাস্টে ঘি। এবার এটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমি এখানে আরেকটা জিনিসও দেব। আমি এখানে দিয়ে দিলাম স্বাদ বাড়ানোর জন্য সামান্য পরিমাণে একটু চিনি। চিনিটা আপনারা দিতেও পারেন, নাও পারেন। আমি একটু চিনি দিয়েছি, একদম সামান্য পরিমাণে। তো এইভাবে আপনারা একবার বানিয়ে দেখতে পারেন ইঁচড়। আশা করি আপনাদের ভালো লাগবে। এই রেসিপিটা ভাত রুটি সব কিছুর সঙ্গেই খাওয়া যেতে পারে। আর এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা এইভাবে আমার সাথে থাকার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনি যদি আমার ভিডিওটা নতুন দেখে থাকেন তাহলে যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দেবেন, পারলে একটা শেয়ারও করে দেবেন।